হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে দাদু শর্ত মেনে না নিয়ে দাদুকে ফিরিয়ে দেয় পারুল। ওদিকে বিনি স্যার পারুলকে বলে, তুমি তোমার যোগ্যতা অর্জন করলে একদিন ওই আশুতোষ নিজে এসে তোমাকে ফিরিয়ে নিয়ে যাবে। ওদিকে বাড়ি ফিরে দাদু সিদ্ধান্ত নেয় যে রায়হানের আর পারুলের ডিভোর্স করিয়ে নেবে সে। আর তাই বাড়িতে একটা উকিল ডেকে এনে ডিভোর্স পেপার রেডি করে নেয় রায়হানের দাদু। এদিকে পারুল যে কলেজে ভর্তি হয়েছে সেখানে সিট খালি না থাকায় অনেক বিপাকে পড়ে যায় সে। আর সেটা জানতে পেরেছে রায়ান, কারণ পারুল যে কলেজে ভর্তি হতে চায় সেই একই কলেজে রায়ান পড়াশোনা করে। আর রায়ান পারুলের এক বান্ধবীর কাছ থেকে জানতে পেরেছে কোনো সিট খালি না থাকায় পারুলকে নেড়া গোয়ালে ফিরে যেতে হবে। এদিকে সেই ডিভোর্স পেপার নিয়ে পারুলের সেই কলেজে চলে এসেছে দাদু। আর এসে পারুলকে জানিয়ে দেয়, তোমার সাথে যেহেতু আমাদের আর কোনো সম্পর্ক নেই, তাই এখানে সই করে দাও। তারপর সেখানে চলে আসে রায়ান। আর রায়ান এসে মনে মনে বলে, পারুল যদি এই ডিভোর্স পেপারে সই করে দেয় তাহলে তাকে সে তাদের বাড়িতে আর নিয়ে যেতে পারবে না। আর পারুল এখানে পড়াশোনা করতে না পারলে তার স্বপ্নটা সে পূরণ করতে পারবে না। তাহলে কি এবার পারুল ডিভোর্স পেপারে সই করে দেওয়ার আগেই দাদুর হাত থেকে ডিভোর্স পেপার নিয়ে সেটা ছিঁড়ে ফেলে পারুলকে নিজেদের বাড়িতে নিয়ে যাবে রায়ান? তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।